আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে রাস্তাটা এটা বারো ফিট, আপাতত এই অল্প কাঁচা আছে, সামনে অল্প একটু সামনে ইট সোলিং আসতেছে এবং এরপরে আবার পিচ ঢালাই কার্পেটিং রোডটা বিশ ফিট। মৌজা মৌজা তিলশুনিয়া, চাঁদপুর ইউনিয়ন, কাপাসিয়া থানা, গাজীপুর জেলায় অবস্থিত এই জমিটা। আপনাদের এই যে জমিটা বাগান, বাগান জমিটা বিশাল একটা ফেস ধরা জমি, মোটামুটি ফেস পেয়েছে দুইশো তিনশোর উপরে। তো দশ বিঘা জমি বাগানটা, এই দশ বিঘা জমিটা বিক্রি করা হবে। প্রত্যেক জমি কাগজপত্র আপডেট আছে, পৈতৃক সম্পত্তি। যদি কারো এই দশ বিঘা জমির প্রয়োজন হয় অনতিবিলম্বে যোগাযোগ করবেন উপরোক্ত নাম্বারে। উক্ত দশ বিঘা জমিতে কাগজ মালিকানা ভালো, এলাকা ভালো, ভদ্র এলাকা, তিলশুনিয়া গ্রাম, কাপাসিয়া কাপাসিয়া থানা, চাঁদপুর ইউনিয়নে, গাজীপুর জেলায় অবস্থিত এই জমিটা। খুব সুন্দর একটা রোড লেভেল, একদম কাচের মতো সমান বাগান। যদি এই দশ বিঘা বাগান জমি কারো প্রয়োজন হয় স্বল্প রেটে উপরোক্ত নাম্বারে যোগাযোগ করবেন। আমি জমির ভিডিও করতেছি, গ্রাম বলছি আপনাদেরকে যে দশ বিঘা জমির গ্রামের নাম হচ্ছে তিলশুনিয়া, তিলশুনিয়া গ্রাম, চাঁদপুর ইউনিয়ন, কাপাসিয়া থানা, গাজীপুর জেলায় অবস্থিত। এই দশ বিঘা জমি ইমার্জেন্সিতে বিক্রি করা হবে। জমিতে পিক আপ পিক আপ আসতে পারে, ডিস্ট্রিক্ট ট্রাক আসতে পারে না, প্রাইভেট কার আসতে পারে অনায়াসে। তো যদি কারো অ্যাগ্রো পারপোজ থাকে অথবা বাগান বাড়ি এবং গার্ডেনিং করার পারপোজ থাকে, অনতি বিলম্বে যোগাযোগ করবেন। আমি জমিটা ভিডিও করতেছি, নীরবভাবে পুরো জমিটা দেখেন। ইলেকট্রিসিটি লাইন আছে, কাচের মতো সমান টেক বাগান, প্রায় দশ বারো লক্ষ টাকার গাছ আছে উক্ত বাগানটিতে। আশেপাশে বাড়িঘর আছে, অনেক বাড়িঘর, পুরা বাগান জমি, পুরা জমিটাকেই বাগান।
বড় বড় লিচি গাছ, প্রচুর লিচি আছে।
আমি আমি যদি নাও ভাই খেয়াল তো
না,
আমার হিসাব।
এরপরে বাদ দিয়া ইয়া আছে, পরে খেতে খেলা আবার না গেলে পরে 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 বুঝাই।
এই জমিটা ছেড়ে দিয়ে কত বছর ধরে।
কত দিন ঘুরছে কাহা মদিলা পরে ডাক্তার সবাই ঘুরে।
দশ বিঘার পরেও যদি আরও জমি প্রয়োজন হয়, বিশাল দানি ক্ষেত আছে এবং এই দানি ক্ষেতের পরে আরও টেক আছে। চতুর্দিকে বড় বড় টিলা আছে, পঞ্চাশ একশো বিঘাও নেওয়া যাবে। এই টিলাগুলি, এই টিলাটা, এই বিশাল আট বিঘার বাগানটা, এই তিন বিঘা ধান ক্ষেতের পরে আবার। তো যদি কারো এই কম দামে স্বল্প রেটে বাগান বাড়ি, অ্যাগ্রো ফার্ম এবং নার্সারি গার্ডেনিং করার পারপাস থাকে, জরুরিভাবে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাইতেছে। জমির পরিমাণ দশ বিঘা, আরও প্লাস করা যাবে। চতুর্দিকে পেজ খোলা আছে, যত খুশি বাড়ানো সম্ভব, অর্গানাইজ করে দিতে পারবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।